আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? করছি ভালো। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আজকে সকালে নাস্তায় হচ্ছে বানিয়েছিলাম পাস্তা এবং খুব সিম্পলভাবে। তো প্রথমে হচ্ছে পাস্তাটাকে আমি বয়েল করে স্টেন করে নিয়েছি। আর এখানে হচ্ছে প্যানে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মানে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর আজকে এ পাস্তাটা রান্না করব চিকেন দিয়ে আর ডিম দিয়ে। চিকেনটা আগে থেকেই হচ্ছে কুক করা ছিল, ঝুড়ো মাংস যেটাকে বলে। এই মাংসটা দিয়ে হালকা একটু ভেজে নেব, কারণ মাংসটা অলরেডি জাল করে ভাজা ভাজা করাই আছে, খুব বেশি রান্না করার কিছু নেই। এরপর হচ্ছে একটা ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে হালকা করে একটু ভেজে এর মধ্যে লবণ দিয়ে দিব। যেহেতু চিকেনে আমার অলরেডি লবণ দেওয়া আছে, সো শুধুমাত্র ডিমের জন্য হচ্ছে আমি লবণটা অ্যাড করব। এরপরে যেটা দিব, হালকা করে একটু ভেজে নিব যাতে সুন্দর একটা স্মেল হয়। এরপর সস দিয়ে দিব। এটা আমার হোমমেড সস, আপনারা চাইলে কিন্তু আমার ওই ভিডিওটা চেক আউট করতে পারেন। এরপর হচ্ছে আমি বয়েলড পাস্তাগুলো দিয়ে দিব। এখানে হচ্ছে স্বাদে ম্যাজিকের দুইটা প্যাকেট দিয়ে দিব। যেহেতু পাস্তার সাথে কোনো স্পাইসের প্যাকেট ছিল না, যার কারণে আমি আলাদা করে হচ্ছে দুইটা স্পাইসের প্যাকেট অ্যাড করে দিয়েছি এখানে। আর এখানে আর কোনো এক্সট্রা লবণ লাগবে না, কারণ সসে লবণ আছে, চিকেনে লবণ আছে, এরপর মশলাতে লবণ দিয়েছি, তো আলাদা করে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে ঝটপট আমি প্রায়শই বানিয়ে দিই নুডলস, পাস্তা, এগুলো আমার বাসায় চলতে থাকে। তো আমার ছেলে খুব পছন্দ করে খায় এটা। আমি বিকেলেও এটাই রেখেছি রিপিট নাস্তা হিসাবে আর কি। আপনারা এভাবে বানিয়ে দেখতে পারেন।
আজকে দুপুরবেলা হচ্ছে রান্না করছি লাউ খোসা আলু দিয়ে ভাজি করেছি। আমি চেষ্টা করি সবসময় যে কোনো জিনিস কাজে লাগানোর, যেমন লাউ খোসা, পটলের খোসা, কুমড়ার খোসা, এই ধরনের জিনিসপত্র না ফেলে হয় ভর্তা করে ফেলি অথবা ভাজি করে ফেলি। এতে করে জিনিসগুলো নষ্টও হইল না, অপচয় হইল না, খাওয়া হয়ে গেল। আর লাউ খোসার যে ভিটামিনটা সেটাও শরীরে গেল আর কি। তো এটা আমি সিম্পল জাস্ট পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি।
আর হচ্ছে দুপুরবেলা রান্না করব লাউ দিয়ে মাছের একটা পাতলা ঝোল, সেটা মনে হয় না শেয়ার করতে পারবো, কারণ একটু তাড়া আছে, আজকে একটু ব্যস্ত, যার কারণে আমি রান্নার ভিডিওটা আজকে করবো না।
চলে আসছি দুপুরের লাঞ্চে। আজকে লাঞ্চে কি কি আছে একটু দেখে নিই। বিসমিল্লাহ। প্রথমেই আছে হচ্ছে দেশি চালের ভাত, এরপর হচ্ছে লাউ আর আলুর খোসা দিয়ে হচ্ছে, সরি লাউর খোসা দিয়ে আর আলু দিয়ে হচ্ছে ভাজি করেছিলাম একটা, সেটা আছে। শীতকালে তো ভ্যারাইটি রকম সবজি টবজি খেতে অনেক বেশি ভালো লাগে, তো আপকামিং শীতে প্রচুর সবজি খাবো সে প্ল্যান করতেছি আগে ভাগেই। আর আমাদের বাসায় আমি হচ্ছে ভাত কম খাই, আমার তরকারি লাগে প্রচুর। আমার ভাত চারটে কম খাবো তাও কোনো সমস্যা নাই, তবে তরকারিটা আমার বাড়াই খেতে হবে। তো এই যে হচ্ছে লাউর তরকারি, ফুরানি দিয়ে পাতলা ঝোল। আমি তো বহুবার আমাদের অঞ্চলের রান্নাটা শেয়ার করছি আপনাদের মাঝে, আমার কাছে ভালো লাগে। এক এক অঞ্চলে কিন্তু এক এক রকম রান্না, তাই না? এক এক অঞ্চলে কিন্তু মনে করেন আমরা যেমন ফুরানি দিয়ে রান্না করি, অন্য অঞ্চলে হয়তো বা এই টাইপের রান্না করে না, নর্মালি তারা রান্না করে। তবে আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে মনে হয় ফুরানি দিয়ে, ফুরানি ছাড়া কিভাবে মানুষ মাছের ঝোল খায় বা মাছের ঝোল হতে পারে, এটাও আসলে বিশ্বাস করা কঠিন। তো ঠিক আছে, আমরা এখন মা ছেলে মিলে লাঞ্চটা করে নিই বিসমিল্লাহ বলে, এরপরে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আর একটা ড্রেস মেকিং ভিডিও নিয়ে চলে আসলাম। আমার লেটেস্ট ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, অ্যাপ্রিসিয়েট করেছেন। তো ভাবলাম যে আমি আরেকটা ভিডিও বানাই ড্রেস মেকিংয়ের উপরে, কারণ আমি যেহেতু ডিজাইন করে একটু ড্রেস মেকিং করি, তো ভাবলাম যে এখন থেকে ড্রেস বানালে আমি সেই ভিডিওগুলো শেয়ার করব। কিন্তু মজার বিষয় হচ্ছে আমার ড্রেস খুব বেশি বানাইতে ভালো লাগে না। এটা শুনে অনেকে অবাক হয় যে মেয়ে মানুষ হয়ে কীভাবে জামা কাপড় শাড়ি এগুলো পছন্দ হয় না। এটাই সত্যি, আমার কাছে ওই শাড়ি জামা কাপড় থেকে সংসারের যে কোনো একটা জিনিস কিনে রাখা বা যে কোনো টাকা জমানো আমার বেশি পছন্দ। এটা ভালো সাইন না খারাপ সাইন বুঝি না, তবে যাই হোক কথা না বাড়াই। আমার হচ্ছে ড্রেস মেকিং ভিডিওটাতে তো এটা হচ্ছে আমি একটা ড্রেস মেক করব, বাটিকের একটা ড্রেস ডিজাইন করেছি, যেটা আমি ফুল হাতা দিয়ে মানে লং স্লিভ দিয়ে বানাবো। এইভাবে লম্বা থাকবে, আর এখানে আমি গলায় একটা কাপড় দিয়ে সালোয়ার যে কাপড় থাকবে ওই কাপড় দিয়ে এরপর লেস ওয়ার্ক করব। হাতাটা থাকবে ফুল, হাতাতেও লেস দিব, আর এই দুই সাইডে হচ্ছে আমি লেস ওয়ার্ক করব। তো আমি এখন ড্রেসে চলে যাই, তাহলে আপনারা বেটার বুঝতে পারবেন। এটা একটা কুমিল্লান বাটিক। তো এই বাটিকটা হচ্ছে আমি এখন একটু ডিজাইন করে মেক করব। এটা হচ্ছে আপনার জামার কাপড়, স্লিভের কাপড় সব একই টাইপের। এটাতে এই যে লেসটা লাগাবো, এভাবে করে আমি দুই সাইডের লেসটা লাগাবো। তো একেবারে হচ্ছে আমি ড্রেসটা মেক করে তারপর হচ্ছে আপনাদের সাথে দেখা হবে। এই যে এখানে হচ্ছে সালোয়ারের কাপড় যেটা সলিড কালারে আছে, আর এখানে কাজ করা আছে, এটা হাতার কাপড়। তো লং স্লিভ করে বানাবো। এখানে একটা সালোয়ার নিয়ে আসছি, নর্মাল সালোয়ারের কাপড় নিয়ে আসছি, যেটা ওড়নায় আমি পাইপ এটা দিব, মানে লেস ওয়ার্কটা দিব। তো যাই হোক, আপাতত এটা আমি মেক করার ফুল ডিটেলটা দেখাবো। এরপর হচ্ছে টেলার কাছ থেকে নিয়ে রেডি করার পরে এই যেখানে আমি প্রায় পাঁচ গজের মতন লেস কিনেছি। এটা লেসটা নিয়েছে হচ্ছে বিশ টাকা করে, পার গজ হচ্ছে বিশ টাকা করে নিয়েছে আমার কাছ থেকে। তো যাই হোক, একবারে ড্রেসটা মেকিং করে তারপর ফেরত আসছি, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন আমার মতো।
একবারে আমি ড্রেসটা মেক করে চলে আসছি। ড্রেসটা দেখতে কিছুটা এমন হয়েছে। এটা আমি অলরেডি পরেও ফেলেছি। তো এটা পরে ভেবেছিলাম যে ছবি তুলবো এবং ছবি তুলে পোস্টটা করব, কিন্তু ছবি তোলার সময় পাইনি, সুযোগ পাইনি, আর মনেও ছিল না। তো দেখেন আমি নেকলাইনে হচ্ছে এমন একটা ডিজাইন দিয়েছি, বর্ডার করে পাশে হচ্ছে লেস দিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন করে ডিজাইনটা করেছি, এই যে দেখেন। আর দুই পাশে হচ্ছে আমি লেস ওয়ার্ক করেছি, এই যে এরকম দুই পাশে, এই যে একদম নিচ অবধি। আর হাতায় আমি এরকম ডাবল লেসের একটা ডিজাইন করেছি। এই হচ্ছে ড্রেসের ওভারলুক। সালোয়ার আমি সিম্পল রেখেছি, নর্মাল। আর ওড়না তো কি বলবো, ওড়না যেরকম আছে আর কি ওরকমই। তো ড্রেসটা মেকিং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের আজকের সন্ধ্যার নাস্তা হচ্ছে গরম গরম ডালপুরি আর হচ্ছে বেগুনি, ক্রিস্পি ক্রিস্পি বেগুনি।